আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আমি রিয়া ইসলাম কথা বলবো সাম্প্রতিক সময় খুবই জনপ্রিয় ডিসেন্ট্রালাইজ একটা ইনকাম ওয়েবসাইট। সাইটটার নাম Polynetica.com। তো এই সাইটে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করে এখান থেকে উপার্জন করবেন, কাজ করার আগে কি কাজের সিস্টেমগুলো অবশ্যই জানতে হবে। এই জন্য লিভ জয়েন করা যাবে না। পুরো ক্লাসটা যদি মন দিয়ে করেন তাহলে অবশ্যই আপনি একটা সিস্টেম দিয়ে ভালো কিছু নিতে পারবেন। তো আমরা যেহেতু এই পলিনেটিকাতে কাজ করব, তো এখানে আর্নিং সিস্টেম কেমন এগুলো কি অবশ্যই জানতে হবে, তাই না? তো লিভ জয়েন করা যাবে না। এখন এইখানে যারা আছেন আপনারা বলতেই পারেন যে Polynetica.com এ কাজ করে কি পাবো আমি? এখানে কাজ করে ফার্স্ট টাইম যেটা পাবেন স্বাধীনতা, আপনার ফুল ফ্রিডম থাকবে। অর্থাৎ আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, জাস্ট প্রয়োজন হবে আপনার হাতে থাকা স্মার্টফোন, যে ফোনটা আপনি ইউজ করেন, এই ফোন দিয়ে কি আপনি এখান থেকে প্রতি মাসে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। তো ইনকাম করার আগে কি ইনকামের অ্যাপ্রোচটা থাকবে ঠিক এই স্ক্রিনের উপরে, ঠিক আছে? তাহলে একটা সিস্টেম দিয়ে অবশ্যই আপনি এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। তো এখানে যারা আপনারা আছেন পুরাতন বা নতুন মেম্বার যারা আছেন তারা স্ক্রিনের উপর টাচ করে স্ক্রিনটা বড় করে নেন, সেক্ষেত্রে কি হবে, দেখতে সুবিধা হবে। তো যারা আছেন জাস্ট একবার ট্যাপ করে স্ক্রিনটা ফুল করে নেন। ওকে, thank you. আছেন স্ক্রিনের উপর আরেকবার টাচ করে স্ক্রিনটা বড় করে নেন। দেখেন এখানে আমাদের ফার্স্টে জানতে হবে Polynetica platform earning system, তাই না? তো প্রথমে আছে কি পলি টোকেন আর্নিং সিস্টেম, যেহেতু এই সাইটটা ক্রিপ্টো কারেন্সির সাথে সংযুক্ত, ঠিক আছে? তো এখানে আমাদের ফার্স্টে নিয়ে আসছে পলি টোকেন। পলি টোকেন দিয়ে কিন্তু আমাদের এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করে ফেলছে অলরেডি। কি এটা ডিজিটাল লিস্টিং হয়ে গেছে। এখন ডিজিটাল লিস্টিং হলেও এখান থেকে আমরা ভালো পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবো। দুই নম্বর যেটা আছে স্ট্যাকিং সিস্টেম। স্ট্যাকিং সিস্টেমটা হচ্ছে আপনার এখানে 1 মিলিয়ন স্ক্রিনটা বড় করে নেন। তো দেখেন দুই নম্বরে যেটা আছে স্ট্যাকিং সিস্টেম। স্ট্যাকিং সিস্টেম এমন যে আপনাদের এখানে কি 1 মিলিয়ন টোকেন থাকলে আপনি কি স্ট্যাকিং করার মাধ্যমে ওখান থেকে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। তিন নম্বরে আছে যেটা ডিভিডেন্ডস আর্নিং, অর্থাৎ এখানে যদি আপনার 10 মিলিয়ন টোকেন থাকে তো আপনি এটা এখান থেকে রয়্যালটি স্যালারি, অর্থাৎ প্রতি মাসে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধা এখানে আছে। আমাদের এখানে সব থেকে বেশি যেটা ফোকাস দিব ম্যাট্রিক্স প্রোগ্রাম আছে আমাদের এখানে আছে duo and quattro social mining matrix program. এই প্রোগ্রামগুলো নিয়ে কিন্তু এখান থেকে আমরা কি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছি, ঠিক আছে? এখানে আছে আমাদের কি এনার্জি NFT আছে, কি SMP reward, এগুলো থেকেও কিন্তু আমরা কি ইনকাম করে নিতে পারছি। আমি কি সবকিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আছে আমাদের সিক্রেট প্রোডাক্ট, ফিউচারের জন্য আছে আমাদের কি অ্যাম্বাসেডর প্রোগ্রাম।
এটি Q1 এর মধ্যে লঞ্চ করবে। তো এখানে কাজ করে আমরা উপার্জন যেটা করব পলি টোকেন, তাই না? তো যেহেতু পলি টোকেন এখান থেকে আর্ন করব, টোকেনটা রিসিভ করার জন্য অবশ্যই কি আমাদের একটা মাধ্যম প্রয়োজন। যেহেতু এই সাইটটা রাশিয়ান প্ল্যান, অর্থাৎ আমাদের এই সাইটের ডেভেলপার মিস্টার এডি স্যার। তো যেহেতু সাইটটা রাশিয়ান প্ল্যান, এইখান থেকে আমরা বাংলা কারেন্সি না উপার্জন যেটা করব ক্রিপ্টো কারেন্সি ডলার। যেহেতু ডলারটা এখান থেকে উপার্জন করব, ডলারটা রিসিভ করার জন্য অবশ্যই কি আমাদের একটা মাধ্যম প্রয়োজন। প্রয়োজন হবে কি একটা ওয়ালেটের। ওয়ালেটের নাম কি? Trust wallet. তো দেখেন এই ট্রাস্ট ওয়ালেটটাকে আপনি যেন তেন অ্যাপস বা ওয়ালেট মনে করেন না, এটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় বড় চারটা ওয়ালেটের মধ্যে একটা অন্যতম। যেমন token pocket, MetaMask, connect wallet, আর আছে কি ট্রাস্ট ওয়ালেট। আমাদের বাংলাদেশে ওয়ালেট আছে। বাংলাদেশের ওয়ালেট কোনগুলো আছে? বিকাশ, নগদ, রকেট, উপায় আছে। এগুলো কি বাংলাদেশের ওয়ালেট। এগুলোতে টাকা লেনদেনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, প্লাস লোকেশন দ্বারা ভেরিফাই করা। ঠিক আপনি যতক্ষণ বাংলাদেশ সার্ভারের মধ্যে থাকবেন এই বিকাশ, নগদ, রকেট এগুলো ব্যবহার করতে পারবেন। বহির্বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে গেলে এগুলো আপনার জন্য ব্যবহারযোগ্য হবে না। প্লাস এগুলো হচ্ছে নন সিকিউরিটি, 4 ডিজিটের 4টা পাসওয়ার্ড ওটিপির মাধ্যমে চলে। কখনো কখনো শোনেন না বিকাশ হ্যাক হয়, নগদ হ্যাক হয়, এগুলো হ্যাক করা পসিবল হলো এই যে ওয়ালেটে দেখতেছেন না, মূলত ট্রাস্ট ওয়ালেট, এটা টোটালি হাই সিকিউরিটি সিস্টেম। এটা একটা ইন্টারন্যাশনাল অ্যাপস। আপনি বাংলাদেশে থাকেন বা বহির্বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন এই ওয়ালেট আপনি ব্যবহার করতে পারবেন। প্লাস এটা হচ্ছে 48টা পাসওয়ার্ড দ্বারা ভেরিফাই করা, এতে নেই কোনো ওটিপি সিস্টেম। এই ওয়ালেটটা যখন আপনি ওপেন করবেন আপনার কোনো ফোন নাম্বার বা এনআইডি কার্ডের প্রয়োজনই পড়বে না, সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ সিস্টেমে এই ওয়ালেটটা আপনি ওপেন করে নিতে পারবেন। তো এত বড় একটা ওয়ালেট আপনি পাবেন কোথায়? পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে জাস্ট আমাদের গ্রুপে থাকা ভিডিও দেখেই খুবই সহজে কি এই ওয়ালেটটা আপনি কমপ্লিট করে নিতে পারবেন। তো আসেন দেখা যাক এই ওয়ালেটটা কতটা হাই সিকিউরিটি সিস্টেম। খেয়াল করলে দেখতে পারবেন আমি যখন আমার ওয়ালেটে প্রবেশ করতে যাই, যতক্ষণ পর্যন্ত না পিন, পাসওয়ার্ড বা ফিঙ্গার দিছি, স্ক্রিনটা আপনাদের ওখানে ব্ল্যাক হয়ে আছে, কারণ কি এটা হাই সিকিউরিটি সিস্টেম বলে কথা। তো এটা হচ্ছে আমার ওয়ালেট, এখানে কিন্তু আমার উপার্জনের কিছু ব্যালেন্স আছে। আপনি যখন একটা ওয়ালেট ওপেন করবেন আপনার ওয়ালেটে ব্যালেন্স থাকবে 0 0, কারণ কি আপনি এখানে কাজ করেন নাই, এই জন্য কি ব্যালেন্সটা 0 0 থাকাটাই স্বাভাবিক। আমি যেহেতু এখানে কাজ করি আমার উপার্জনের কিছু ব্যালেন্স আছে, যেটা আছে $233। বাংলাটাকে কনভার্ট করলে 30,000 টাকার ডলার কিন্তু আমার ওয়ালেটে এখনো পর্যন্ত আছে। তো আমি চাইলে কি এই ডলারটা উঠায় নিতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই, এটা চাইলে আমি আমার বিকাশ, নগদ, রকেট বা খুবই সহজে ব্যাংকের মাধ্যমে বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারবো, এটাও পসিবল। তো আসলে আমি যে বলতেছি ডলারটা আমরা লেনদেন করি কিনা এটাও জানা প্রয়োজন আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের লেনদেনের হিস্টোরি গুলো আছে, যখনই কাজ করি ইনকাম করি ডলার পর ডলার, ওই ডলারটা কিন্তু আমার যখন যতটুকু প্রয়োজন কি করতে পারছি আমি খুবই সহজে কি বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারছি। দেখেন খেয়াল করলে দেখতে পারবেন এই যে যেগুলো মাইনাস দেখতেছেন না, এগুলো কি করছি আমি কারো কাছে বিক্রি করছি, ঠিক আছে? কারো কাছে বিক্রি করে কি করছি, বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারছি। এই যে যেগুলো প্লাস দেখতেছেন না, এগুলো কি করছে আমি আবার কারো থেকে কিনে নিয়েছি। প্রতিনিয়ত আমরা ডলারটা লেনদেন করে থাকি জাস্ট এই সেন্ড রিসিভ বা বাই সেলের মাধ্যমে। এখানে আমাদের উইথড্র সিস্টেম করতে হয় না। উইথড্র সিস্টেম এই জন্যই নাই যে আমাদের কি ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেসের সাথে আমাদের অ্যাকাউন্টের অটো কানেক্ট করা, এই জন্য কি করতে হয় না, উইথড্র সিস্টেম করতে হয় না। ইনকামের ডলারটা যখন ইচ্ছা খুবই সহজে বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই যে ওয়েবসাইটটা মূলত polygon.com, Polynetica.com, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। যেহেতু এখানে কাজ করবেন, কাজ করে তো উপার্জন করবেন ডলার, তাই না? যেহেতু ডলারটা উপার্জন করবেন, অবশ্যই কি ডলারটা রিসিভ করার জন্য সেম করে এরকম একটা অ্যাকাউন্ট আপনারও হবে। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। এখানে কিন্তু আমার নাম, ছবি, আমার কি আইডি নম্বরটা এখানে আছে, ঠিক আছে। তো এখানে আমি যে কাজ করতেছি কি পাইছি এখানে টোটালি এখানে 2 থেকে 3 দিন আগে নেটওয়ার্কের সাথে আমি কানেক্ট হয়েছি, ঠিক আছে। এই Polynetica.com এ কি 2 থেকে 3 দিন আগে আমি এখানে কানেক্ট হয়েছি। তো এই 2-3 দিনে আমার টোটাল প্রফিট হচ্ছে 641 পল। এটাকে যদি আমি ডলারে কনভার্ট করি তাহলে আমার $280 প্লাস কিন্তু ইনকাম হয়ে গেছে। তো আমি যদি একটু বাংলাতে কনভার্ট করে দেখাই যে আমি এই 2-3 দিনে কি পরিমাণ আর্নিং করছি, এই নেটওয়ার্ক সিস্টেম আমারে কি দিয়েছে $280। এটাকে যদি বাংলা টাকা কনভার্ট করি 37,000 টাকা প্লাস কিন্তু আমার ইনকাম হয়ে গেছে। দেখেন আমি একজন মেয়ে হয়ে ঘরে শুয়ে বসে জাস্ট ফ্রি টাইমে, এখানে কিন্তু আমার এক্সট্রা কোনো টাইম দিতে হয় না, জাস্ট ফ্রি টাইমে, যে টাইমটা কি আমরা টিকটক, ফেসবুক, ইউটিউবে অযথা টাইম নষ্ট করি, ওই টাইমটাই আপনি কি এখানে কাজ করে এখান থেকে আর্ন করে নিতে পারবেন। এখানে কোনো টাইম দেওয়া নাই যে আপনি এত টাইমে কাজ করতে পারবেন বা এখন কাজ করতে হবে আপনার, এমন কোনো টাইম নির্ধারিত দেওয়া নাই। জাস্ট ফ্রি টাইমে আপনি এখানে কাজ করে এখান থেকে আর্ন করে নিতে পারবেন ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো এই সাইটটা যেহেতু আমাদের ম্যাট্রিক্স প্রোগ্রাম, তো এখানে কি আমাদের টাচ করে জাস্ট স্ক্রিনটা বড় করে নেন। তো এই Polynetica.com আমাদেরকে কি দুইটা ম্যাট্রিক্স প্রোগ্রাম গিফট করছে, একটা হচ্ছে ডুও আর একটা হচ্ছে কট্রো, ঠিক আছে। তো এই ডুও থেকে আমরা কি পরিমাণ ইনকাম করতেছি খেয়াল করলে দেখতে পারবেন এখান থেকে ইনকামটা পাওয়া যায় কিভাবে। এখানে হচ্ছে সেলফ জয়েনিং, অর্থাৎ আপনি যেহেতু এই সাইটটা বিজনেস প্ল্যাটফর্ম, অবশ্যই চাইলে কি আপনি এখানে বিজনেস পার্টনার করে ইনকাম করে নিতে পারবেন। তো ডুয়াল লেভেল থেকে কি আমরা সেলফ জয়েনিং এর মাধ্যমে ইনকাম করে নিতে পারছি। তো দেখেন অলরেডি কিন্তু আমার সেলফ জয়েনিং করে কি $384 আর্নিং হয়ে গেছে। 2 নম্বরে যেটা আছে কত্রের প্রোগ্রাম।
তো আমরা কত থেকে ইনকাম করে নিতে পারছি, ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট। কত ইনকামটা হচ্ছে upline, downline, cross line plus আপলাইনের উপরে 4 স্টেপ, ডাউনলাইনের নিচে 4 স্টেপ। নন ওয়ার্কিং প্রফিট নিয়েও কি আপনি এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকাও ইনকাম করে নিতে পারবেন। আপনি কাজ করবেন না, জাস্ট এই প্রোগ্রামটা ওপেন করে রাখাতে সম্পূর্ণ ফ্রিতে কি ইনকামগুলো নিতে পারবেন। ইনকামের সুযোগ সিস্টেমগুলো এখানে আছে। এই জন্য বলতেছি যে এই নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকেন, অবশ্যই কি নেটওয়ার্ক সিস্টেম আপনাদেরকে ক্যারিয়ারটা পরিবর্তন করে দিবে। দেখেন প্রত্যেকটা ব্যক্তি এখানে আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনার বয়স 10 বা আপনার বয়স 80, কোনো কিছুই ম্যাটার করে না। ম্যাটার এটাও করে না যে আপনার বয়স 10 বা 80 বা আপনি যে কোনো ধর্মের হন না কেন, আপনি এখানে কাজ করে এখান থেকে আর্ন করে নিতে পারবেন। এই সিস্টেম সুযোগ, এই নেটওয়ার্ক সিস্টেম আমাদেরকে দিয়ে দিছে। তো প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে আর্নিং করে নিতে পারবেন। এখানে দেখেন প্রতিনিয়ত আমাদের এখানে কি পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়, ঠিক আছে। এখানে চাইলে আপনি কি এখানে চাইলে আপনি এনএফটি নিয়েও কি যখন আপনি এই নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকবেন, ঠিক আছে, যখন এই নেটওয়ার্ক সিস্টেমের সাথে আপনি কানেক্ট হবেন, ডুয়ার একটা লেভেল নেবেন, ঠিক আছে, তখন কি করবেন, নেটওয়ার্ক সিস্টেম আপনার এনএফটি দিবে। যদিও আমি এটা ক্লেম করি কি ওঠায় নিয়েছি, তো এই এনএফটি দিয়েও আপনি ইনকাম করে নিতে পারবেন স্ট্যাকিং এর মাধ্যমে, ঠিক আছে। তো প্রত্যেকটা ব্যক্তি এই এনার্জি এনএফটি থেকে ইনকাম করে নিতে পারবেন। এখানে জাস্ট আপনি কি স্টেকিং এর মাধ্যমে, অর্থাৎ আপনি এখানে স্টেকিং করে রাখলে 7 দিন পরে এখান থেকে অটোমেটিক একটা ইনকাম আপনার ওয়ালেটে এসে হিট করবে। তো কত সুন্দর সিস্টেম, তাই না? যখন আপনি কাজ করবেন ইনকাম করে নিতে পারবেন, যখন কাজ করবেন না আপনি এনএফটি দিয়েও হাজার হাজার লক্ষ লক্ষ টাকায় ইনকাম করে নিতে পারবেন। এই সিস্টেম সুযোগ এখানে আছে। এখানে এই নেটওয়ার্কের সাথে যখন কানেক্ট থাকবেন তখন আপনারে পলি টোকেনও গিফট করবে, ঠিক আছে। এই পলি টোকেন নিয়েও কিন্তু আপনি এখান থেকেই ইনকাম করে নিতে পারবেন। কত সুন্দর এই নেটওয়ার্ক সিস্টেম, তাই না? যখন নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকবেন তখন এই সিস্টেমগুলো নিয়ে কি আপনি আর্ন করে নিতে পারবেন। এখানে সব থেকে আমরা যেটা বেশি ফোকাস দিব সেটা হচ্ছে কি সেলফ জয়েনিং, অর্থাৎ সাইটটা যেহেতু বিজনেস প্ল্যাটফর্ম, অবশ্যই কি আমাদের বিজনেস পার্টনারের প্রয়োজন, কারণ লাইফ টাইম সারা জীবন উপার্জন করার জন্য বিজনেস পার্টনার আবশ্যক, তাই না? আপনি ফ্রিতেও আর্ন করে নিতে পারবেন, কিন্তু একটু যদি চেষ্টা করেন, যদি 1 থেকে 1.5 ঘন্টা দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে, 1 থেকে 1.5 ঘন্টা টাইম যদি এখানে দেন, অবশ্যই কি আপনি এখানে আপনার লাইফটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই যে বিজনেস পার্টনারগুলো আপনি পাবেন কোথায়? এখানে যারা আমরা আছি প্রত্যেকটা মেম্বার সবার ফোনে কিন্তু এই অ্যাপসগুলো আছে, টিকটক, ফেসবুক, এই অ্যাপসগুলো কি আমাদের সবার ফোনে আছে, কিন্তু এই অ্যাপসগুলোর ব্যবহার আমরা জানি না। কিভাবে এখান থেকে আপনি পার্টনার টিম অডিয়েন্স করে কি হাজার হাজার লক্ষ টাকা উপার্জন করবেন, এই সিস্টেমগুলো আমরা শিখাই বুঝাই দিব যখন আমাদের এই Polynetica.com এ আপনি কানেক্ট থাকবেন। তো কিভাবে শেখাবো? এখানে যখন আপনি এই নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকবেন, আমাদের আছে আমাদের আছে Polynetica social marketing training group, ঠিক আছে? তো এই গ্রুপে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আর্ন করবেন, সমস্ত সিস্টেমগুলো কি শিখাই বুঝে দেওয়া হয়। দেখেন এখানে আমাদের মার্কেটিং গ্রুপের ক্লাস টাইম গুলো দেওয়া হবে যখন আপনি নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকবেন, অর্থাৎ আমাদের এই Polynetica.com এ কি কানেক্ট থাকবেন, তখন আপনি কিভাবে কাজ করবেন সমস্ত কি এখানে শিখাই বুঝে দেওয়া হয়। এখানে মার্কেটিং গ্রুপের ক্লাস টাইম গুলো দেওয়া আছে। ক্লাস টাইম গুলো মেনটেন করে কি আপনি কাজ শিখবেন, শেখার পাশাপাশি এখান থেকে ইনকাম করে নেবেন। দেখেন এখানে প্রথম অবস্থায় যখন আসবেন আপনি তো জানবেন না যায়, তাই না, যে কিভাবে একটা ভিডিও ফরতে নেবেন, হাজার হাজার অডিয়েন্স কিভাবে আপনি করবেন, সমস্ত সবকিছুকে আপনি কিভাবে একটা ভিডিও আপলোড করবেন। তো দেখেন এখানে আপনি কিভাবে একটা ভিডিও আপলোড করবেন, কোন হ্যাশট্যাগ ইউজ করবেন, কিভাবে একটা ভিডিও পোস্ট করবেন, কোন সেটিংস করলে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে, সমস্ত সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। কোন টাইম মেনটেন করে আপনি একটা ভিডিও আপলোড করবেন, সমস্ত সবকিছু কি এই আছে এখানে এই গ্রুপে আপনি পেয়ে যাবেন। তো এক কথায় আপনার ইনকামের রোড ম্যাপটা আমরা দেখাই দিব। জাস্ট আপনি একটু চেষ্টা করলে কি অবশ্যই এই নেটওয়ার্ক সিস্টেম দিয়ে ভালো কিছু নিতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি ইনকাম করতেছে, ইনকামের রিভিউ গুলো এখানে আছে, খেয়াল করলে দেখতে পারবেন। এখানে দেখেন একটা আপু জাস্ট 2-3 দিনে এখান থেকে ইনকাম করছে কি পরিমাণ, দেখছেন 314 পল, ঠিক আছে? এখানে যে শুধু এই আপুটা ইনকাম করছে এমন না, প্রত্যেকটা আপু ভাইয়া সবাই কিন্তু এখান থেকে ইনকাম করছে। দেখছেন প্রতিটা মেম্বার কিন্তু এখান থেকে ইনকাম করছে যারা এই নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকেন। দেখেন আমাদের অ্যাডমিন আলবি ভাইয়া, তার ইনকাম কত, 1115 পল, ঠিক আছে? বাংলা টাকায় যে সমপরিমাণ রেট হচ্ছে 60,000 টাকা প্লাস হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সবাই ইনকাম করতেছে, শুধু যে আমরা ইনকাম করতেছি তা না, এখানে কিন্তু ইনকামের রিভিউ গুলো আছে। দেখেন আমাদের দাদু, এটা যেহেতু দাদু প্রথম দিনের ইনকাম, ঠিক আছে? প্রথম দিনে প্রায় 1.5 লক্ষ টাকা প্লাস কিন্তু দাদু ইনকাম করছে একদিনে। তো এই জন্য বলতেছি যে ভাই নেটওয়ার্ক সিস্টেম সুন্দর, অবশ্য চাইলে কি আপনিও এই নেটওয়ার্ক সিস্টেমের সাথে কানেক্ট থেকে ইনকাম করে নিতে পারবেন। দেখেন এটা আমার কালকের রিভিউ, ঠিক আছে? কালকে আমি ইনকাম করছিলাম 581 পল, আজকে আমার এখানে 600 প্লাস, 661 প্লাস পল কিন্তু আমার আজকে অলরেডি ইনকাম হয়ে গেছে। এই জন্য বলতেছি যে নেটওয়ার্ক সিস্টেমের সাথে কানেক্ট থাকেন, অবশ্যই কি আপনি চাইলে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। ইনকামের সিস্টেম, সুযোগ সুবিধা সবকিছু কি আমাদের থেকে পাবেন। এখানে বলতে পারেন আমি যখন প্রথম অবস্থায় কাজটা শুরু করব তো আপনাদের থেকে হেল্প পাবো কেমন বা হেল্প সাপোর্ট পাবো কেমন। আমাদের এখানে নেটওয়ার্ক মার্কেটিং ট্রেনিং গ্রুপ থেকে আপনি হেল্প নিয়ে কাজ শিখে ইনকাম করে নিতে পারবেন। এখানে আপনাদের সুবিধার্থের জন্য আমাদের আছে কি সাপোর্ট গ্রুপ। এই সাপোর্ট গ্রুপে ধরেন আপনি একটা মার্কেটিং প্লেসে পোস্ট করলেন, ঠিক আছে, হোক সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক, যে কোনো মার্কেটিং প্লেস থেকে একটা ভিডিও আপলোড করে জাস্ট লিঙ্কটা এই গ্রুপে দিয়ে সবাইরে বললেন সাপোর্ট করেন প্লিজ। আমাদের অ্যাক্টিভ মেম্বার আছে 3400 প্লাস। তো এত তো মেম্বারের মধ্যে জাস্ট 500 মেম্বার যদি আপনার একটা ভিডিওতে কপি লিঙ্ক শেয়ার রিপোস্ট করে দেয়, ভিডিও কি ফরওয়ার্ডে যাবে না?
অবশ্যই ভিডিও ফর ইউতে যাবে। ভিডিও ফর ইউতে মানে কি, আপনিও ফর ইউতে হাজার হাজার অডিয়েন্স পেয়ে যাবেন পার্টনার টিম ডেভেলপ করার জন্য। এইভাবে আপনি কাজ শিখে, কাজ শেখার পাশাপাশি কি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। ইনকামের সিস্টেম সুযোগ এই কমিউনিটি আমাদেরকে দিয়ে দিয়েছে। আর এই সাইটটা যেহেতু ডিসেন্ট্রালাইজ, আপনি এখানে নিজে মালিক নিজে বসে কাজ করে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। কিন্তু কাজ করার জন্য অবশ্যই কি প্রয়োজন, আপনার একটা মাধ্যম প্রয়োজন, তাই না? প্রয়োজন হবে আপনার একটা ওয়ালেটের। ওয়ালেটের নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। এই ট্রাস্ট ওয়ালেট আপনি পাবেন কোথায়? পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে জাস্ট আমাদের গ্রুপে থাকা মাত্র 3 মিনিটের একটা ভিডিও দেখে কি খুবই সহজে এই ট্রাস্ট ওয়ালেটটা আপনি কমপ্লিট করে নিতে পারবেন। এখন এই ওয়ালেটটা তো কমপ্লিট করে অটোমেটিক কেমনে মিউট হয়ে যায়। আচ্ছা, স্ক্রিনের উপর টাচ করে স্ক্রিনটা বড় করে নেন। তো দেখেন এই টাস্ক ওয়ালেটটা তো আপনি কমপ্লিট করে নিলেন, তাই না? তারপরে করণীয় কি হবে, একটা অ্যাকাউন্টের এই জন্যই প্রয়োজন হবে, কারণ আপনি এখানে নিজে মালিক নিজে বসে কাজ করবেন, তাই না? ইনকাম তো করবেন ডলার, ইনকামের ডলারটা রিসিভ করার জন্য। অর্থাৎ আপনার যখন একটা অ্যাকাউন্ট হবে তখনই কাজ করে আপনি সেম করে আমাদের মতো ইনকাম করে নিতে পারবেন। আমরা ইনকাম করতেছি, ইনকামের সিস্টেম সুযোগ আছে বলে কি আপনাদেরকে বলতেছি যে আপনারা নেটওয়ার্কের সাথে কানেক্ট থাকেন। অবশ্যই কি নেটওয়ার্ক সিস্টেম আপনাদেরকেও ভালো কিছু দিবে ইনশাল্লাহ। তো দেখেন এমন একটা অ্যাকাউন্ট ওপেন করার জন্য ফার্স্ট টাইম আপনার যেটা প্রয়োজন হবে পল ডলার। তো এই পল ডলারটা আপনি পাবেন কোথায়? বিভিন্ন এক্সচেঞ্জার, বাইন্যান্স, বাইবিট, যদি আপনি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেন, চাইলে বাইন্যান্স সম্পর্কে যদি জানেন, বাইন্যান্স থেকে বাই করে অর্থাৎ কিনে এনে জাস্ট আপনার এই ওয়ালেটের মধ্যে রাখলে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিলে আপনি কাজটা করতে পারবেন। বা আপনার রিলেটিভ যদি কেউ থাকে, যে কোনো কারেন্সি নিয়ে কি আপনার ওয়ালেটের মধ্যে রাখলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিলে আপনি কাজটা করে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। ডলারটা ম্যানেজ করার একান্ত যদি কোনো সিস্টেম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? সেক্ষেত্রে এখানে দেখেন আমাদের তিনটা অফিসিয়াল নাম্বার আছে, আপনি চাইলে এই অফিসিয়াল নাম্বারে লেনদেন করে ডলারটা নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদের সুবিধার্থের জন্য তিনটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আর যেহেতু এটা পার্সোনাল নাম্বার, অবশ্যই কি করতে হবে, আপনার টাকাটা সেন্ড মানি করতে হবে। আর এখানে আপনি কত পল নিয়ে কাজটা শুরু করবেন তার সম্পূর্ণ প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি প্রথম অবস্থায় 23 পল নিয়ে কাজটা শুরু করেন তার সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে 1060 টাকা পাবেন আপনি দুয়ের একটা লেভেল ওপেন, সাথে এনএফটি। এনএফটি কি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখানে যদি আপনি 46 পল নিয়ে কাজটা শুরু করেন সেক্ষেত্রে প্রয়োজন হবে, সেক্ষেত্রে কি আপনার 2110 টাকা দিলেই হবে। সেক্ষেত্রে প্রয়োজন ওপেন হবে আপনার দুয়ের একটা লেভেল আর কতের একটা লেভেল, আপনি পাবেন তিনটা এনএফটি সম্পূর্ণ ফ্রিতে।
আর এখানে যদি আপনি প্রো প্যাকেজ নিয়ে কাজটা শুরু করতে চান সেক্ষেত্রে প্রয়োজন হবে 7050 টাকা, ঠিক আছে? আপনি দুইয়ের দুইটা লেভেল আর কতের তিনটা লেভেল ওপেন পাবেন, সাথে আপনি এনএফটি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখেন আগে আমাদের যেসব ওয়েবসাইট আছে ওইসব ওয়েবসাইটে যারা কাজ করতো তাদের কি কি এই যে এনএফটির কথা বলতেছি না, এই এনএফটি কিনে নিতে হতো, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে কি এনএফটি গুলো দিচ্ছে। যখন আপনার এই স্লট গুলো ওপেন হচ্ছে স্লটের সাথে কি এনএফটি গুলো গিফট করছে, ওই এনএফটি দিয়েও আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে সিস্টেম সুযোগ আছে ভাই, আপনাদেরকে কাজে লাগাইতে হবে। এখন অনেকে বলেন যে এই যে পল ডলারের কথা বলতেছেন, এই ডলারটা কি ফ্রিতে পাওয়া যায় কিনা? দেখেন এখানে তো সবাই কষ্ট করে ডলারটা উপার্জন করে, তাই না? আপনার থেকে যদি কেউ এমনিতে বলে ডলারটা দিতে, যখন আপনি এখানে কাজ করে নেটওয়ার্কের সাথে কানেক্ট থেকে কি কাজ করবেন, যদি কেউ আপনারে বলে এমনিতে দিতে, কখনো কি দিবেন? কি বলবেন? আগে পেমেন্ট করতে। অবশ্যই বলার রাইট আছে, কারণ এখানে তো কষ্ট করে আপনি কি ডলারটা উপার্জন করছেন, আপনার কষ্টের ডলারটা অবশ্যই কি আপনি বিক্রি করবেন। তো এখানে আপনি যার থেকে ডলারটা নেন না কেন, মূলত ডলারটা বাইসেল করে কি দাদু, তো দাদু তো এখানে কষ্ট করে ডলারটা উপার্জন করছে, তাই না? আর বাইন্যান্স থেকে বাই করে অর্থাৎ কিনে আনছে, তো তার কষ্টের ডলারটা তো আপনার এমনিতেই দিবে না। অবশ্যই যখন আপনি এই অফিসিয়াল নাম্বারে লেনদেন করবেন তখনই কি আপনার ডলারটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেওয়া হবে। অ্যাকাউন্ট যখন আপনার ওপেন হয়ে যাবে, ইনকামের মাধ্যম তো হয়ে গেল, তাই না? তখনই কাজ করে আপনি সেম করে আমাদের মতো ইনকাম করে নিতে পারবেন। দেখেন আপনি যে কোনো কাজই করতে চান না কেন, আপনি কি ইনকামের মাধ্যম ছাড়া তো কাজ করতে পারবেন না। ধরেন আপনি একজন মেয়ে, তো আপনি চাইলে তো বাসার বাইরে যে কাজ করতে পারবেন না, তাই না? অনেক প্রবলেম ফেস করতে হয়। তো বাসা থেকে যদি আপনি একটা টেইলার্স এর কাজ করতে চান, আপনার সেলাই মেশিনটা প্রয়োজন পড়ে, তাই না? সেলাই মেশিন কি ফ্রিতে পাওয়া যায়? অবশ্যই কি করতে হয়, সেলাই মেশিনটা কিনে নিতে হয়। এই যে যারা রিক্সা চালায়, রিক্সাটা কি ফ্রিতে পায়? অবশ্যই কি করতে হয়, রিক্সাটা কিনে নিতে হয়। তারপর সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কি ইনকাম গুলো নিতে হয়। আর আমরা এখানে সম্পূর্ণ বাসায় শুয়ে বসে জাস্ট একটা স্মার্টফোন দিয়ে স্মার্টলি উপার্জন করব। ইনকামের ডলারটা রিসিভ করার জন্য আপনার একটা অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যখন আপনার একটা অ্যাকাউন্ট ওপেন হবে তখনই কিন্তু কাজ করে আপনি ইনকাম করে নিতে পারবেন। এখানে দেখেন আমরা বলতেছি না যে কাজ শেখার জন্য আমাদেরকে কিছু পেমেন্ট করেন, এটা কিন্তু কখনোই বলবো না, কারণ এখানে আমরা যেভাবে কাজ শিখছি আমরাও চাই যে আপনারাও এখানে কাজ করে এখান থেকে উপার্জন করে নিতে পারেন, নিজের খরচ প্লাস নিজের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকেও সাপোর্ট দিতে পারেন। কিন্তু ইনকাম করার জন্য যে মাধ্যমটা প্রয়োজন, অবশ্যই কি মাধ্যমটা আপনার করে নিতে হবে। তো এই পর্যায়ে যে যার মাধ্যমে আসছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করে।